জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ শনিবার 1 নভেম্বর 2025, বাংলার 14ই কার্তিক 1432 বঙ্গাব্দে উত্থান একাদশীর দিন আজকে একটিমাত্র দীপদান করুন সকলেই এই স্থানে। সমগ্র কার্তিক মাসে দীপদানের পুণ্য সম্পূর্ণরূপে অর্জন করবেন আপনি। সেই সঙ্গে এই পবিত্র কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ একাদশীর দিন অবশ্যই একবার হলেও শ্রবণ করুন উত্থান একাদশীর ব্রত এবং মাহাত্ম্য। শাস্ত্রমতে এমনটাই বলা হয় যে কোনো ব্যক্তি এই উত্থান একাদশীর ব্রত এবং মাহাত্ম্য উপবাস না রেখেও যদি একবার ভক্তি ভরে শ্রবণ করেন, এই ব্যক্তি সেই একাদশীর অর্থাৎ উত্থান একাদশীর অনেকাংশেই পুণ্যফল লাভ করে থাকেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই পবিত্র উত্থান একাদশীর দিন ঠিক কোন জায়গায় একটিমাত্র প্রদীপ প্রজ্বলন করলেই আপনার জীবনে আসবে চরম সৌভাগ্য। এছাড়াও এই উত্থান একাদশীর বিশেষ দিনে ঠিক কোন কোন কাজগুলি করলে কি কি ধরনের সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পেতে পারবেন। বন্ধুরা, এই সমস্ত কিছুই আজকের ভিডিওতে রয়েছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি অনেক বেশি উপকৃত এবং সমৃদ্ধ হতে পারবেন। নমস্কার বন্ধুরা, lokkhi Priya's Daily VLOG চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে যারা চ্যানেলে নতুন রয়েছেন বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার এই ধরনের আধ্যাত্মিকমূলক ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যেতে পারে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার নিকটতম বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে, এবং কমেন্টে অবশ্যই ভক্তি ভরে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কথাটি লিখতে একদমই ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। উত্থান একাদশী তিথি হল পবিত্র কার্তিক মাসের শুক্লপক্ষীয় একাদশী। এই একাদশী তিথিতে 4 মাসের যোগনিদ্রায় ভঙ্গ করে জগৎ সৃষ্টিকর্তা ভগবান শ্রীহরি বিষ্ণু যোগনিদ্রা ত্যাগ করে উত্থিত হন কিংবা জাগ্রত হন। তাই অনেকেই এই একাদশীকে দেবোত্থান একাদশী বা উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী বলেও মনে করেন। বন্ধুরা, 2025 সালে উত্থান একাদশী ব্রত স্মার্তমতে পালন করা হবে ইংরেজির 1 নভেম্বর। আবার বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা তিথি অনুসারে উত্থান একাদশীর বৈষ্ণবীয় ধারা অনুযায়ী পালিত হবে 2 নভেম্বর। এই 4 মাস সময় ধরে ভগবান শ্রীহরি বিষ্ণু যোগনিদ্রায় মগ্ন থাকেন, তাই এই 4 মাস কোনো শুভ কর্ম করা হয় না।
দেবোত্থান একাদশীর পর থেকে একে একে আবার সকল প্রকার শুভ কাজ শুরু করা হয়। তাই এই উত্থান একাদশী তিথিতে বেশ কিছু কাজ বিশেষ নিয়ম পালন করা হয়, আর এগুলি পালন করলে দুঃখ কষ্ট দূর হয় এবং সৌভাগ্য লাভ হয়। তো বন্ধুরা, এখন আমরা শ্রবণ করব উত্থান বা প্রবোধিনী একাদশী ব্রত এবং মাহাত্ম্য। ওম নমো ভগবতে বাসুদেবায়। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশীর যথার্থই পাপনাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তিপ্রদায়ী। এই একাদশীর ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ করা যায়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে থাকে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশীর উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারা যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণের সেই সকল অনায়াসে লাভ করা যায়। যিনি সঞ্চিত সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণু প্রিয়তমা এই প্রবোধিনী একাদশী উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যার সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন, হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছুই নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সেই সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রীহরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য কিন্তু বিফলে হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হয়, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হয় না। এই মাসে শ্রীহরি বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ভাগবত গীতা আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। সেই ব্যক্তি জন্মের এই চক্র থেকে চিরতরে মুক্তি লাভ করে। এই মাসে বহু ফল, মূল, ফুল, অগুরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জলসেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ দানে যে ফল লাভ হয়, এই মাসে শ্রীহরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়।
শ্রী উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী সমাপ্ত হল। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক এই বিশেষ একাদশী তিথিতে ঠিক কোন কোন কাজগুলি করলে কি কি ধরনের সমস্যা থেকে আমরা সকলে মুক্তি লাভ করতে পারি। কার্তিক মাসে অন্যতম শ্রেষ্ঠ কাজ হলো ভগবানের উদ্দেশ্যে দীপ দান করা। কারণ এই কার্তিক মাসে ভগবান শ্রীকৃষ্ণ দামোদর রূপে পূজিত হন। এই মাসে দামোদর ব্রত পালন করা হয়। বন্ধুরা, আপনারা জানেন কি এই পবিত্র কার্তিক মাসে শুধুমাত্র একটি মাত্র দীপ ভগবানের সামনে দান করলে কি পুণ্য ফল লাভ করা যায়? স্কন্দ পুরাণে কার্তিক মাসে দীপদান সম্পর্কে লেখা হয়েছে, এই কার্তিক মাসে দীপদান করা অবশ্যই আমাদের সকলের কর্তব্য। আর এই উত্থান একাদশী ব্রত কার্তিক মাসের শুক্লাপক্ষে শেষ একাদশী। এটি বছরের অন্যতম শ্রেষ্ঠ একাদশী তিথি এবং সকল মাসের মধ্যে কার্তিক মাস শ্রেষ্ঠ মাস হিসেবে বিবেচিত হয়। আর এই পুণ্যময় মাসে স্বল্পকর্মে অধিক পুণ্য ফল লাভ করা যায়। তাই প্রত্যেক ব্যক্তির উচিত এই মাসে ভগবান হরিবিষ্ণুকে দীপদান করা, এতে পরিবারের মঙ্গল হয়। এছাড়া গো সহস্র কোটি পাপ করেও যদি কেউ কার্তিক মাসের ভগবান বিষ্ণুর অর্ধনিবেশের জন্য দীপদান করেন, তার সমুদয়ের পাপ চিরতরে বিনষ্ট হয়। এর ফলে পৃথিবীতে আর তাকে পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে ও চন্দ্রগ্রহণে নর্মদা তীর্থে দানাদি করলে যে ফল লাভ হয়, কার্তিক মাসে দীপদানে তার চেয়ে অনেক বেশি ফল লাভ করা যায়, কোটি গুণ ফল লাভ হয়। ভগবান শ্রীহরি বিষ্ণুর আলোয় যে ব্যক্তি ঘৃত প্রদীপ বা তিল সহযোগে তৈরি যে তেলের প্রদীপ প্রজ্বলিত করেন, সে কোটি পুণ্যের ফল লাভ করেন। এই কার্তিক মাসে যে ব্যক্তি দীপদান করেন কেশবের সামনে, সে ব্যক্তি সকল প্রকার যজ্ঞের এবং তীর্থের ফল লাভ করেন। তাই বন্ধুরা, আমাদের সকলের উচিত ভগবান শ্রী হরি বিষ্ণুর উদ্দেশ্যে একটিমাত্র প্রদীপ ভক্তি ভরে প্রজ্বলিত করা। এই ক্ষেত্রে নির্দিষ্ট নিয়মে ভগবানকে প্রদীপ দেখাতে হয়। আপনারা উত্থান একাদশীর দিন সন্ধ্যাবেলায় ঘৃত বা তিলের তেলযুক্ত কর্পূর মিশ্রিত প্রদীপ দ্বারা ভক্তি সহকারে ভগবানের চরণে চারবার, নাভি কমলে দুইবার, মুখমণ্ডলে তিনবার ও সর্বাঙ্গে সাতবার ডান দিক থেকে বাঁ দিকে প্রদীপ ঘুরিয়ে আরতি করবেন। মাটির প্রদীপ দিলে সেটি একবারই ব্যবহারযোগ্য বন্ধুরা, সেটি অবশ্যই মাথায় রাখবেন। ঠিক যেভাবে ঘড়ির কাঁটা ঘুরে ঠিক সেইভাবে প্রদীপ ঘুরিয়ে আরতি করবেন। আর্থিক অনটন দূর করতে উত্থান একাদশীর দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে সন্ধ্যাবেলায় সকালে সূর্যোদয়ের পর আপনারা যখন তুলসী গাছে জল প্রদান করবেন, ঠিক সেই সময় একটু আখের রস তুলসী গাছে অর্পণ করুন এবং এই একাদশী তিথির দিন সন্ধ্যাবেলায় একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এই উপায়টি করলে আর্থিক সংকট থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন এবং অর্থ আগমনের পথও প্রশস্ত হবে। জীবনে উন্নতি এবং সাফল্য পেতে এই একাদশীর দিন ভগবান হরিবিষ্ণুকে দুধে কেশর মিশিয়ে অভিষেক করুন। এছাড়াও রোগ থেকে মুক্তি পেতে এই একাদশীর দিন স্নানের জলে অবশ্যই হলুদ মিশিয়ে স্নান করুন। এর ফলে আপনার যে কোনো রোগ কিন্তু খুব দ্রুত সেরে যাবে, আপনি আরোগ্য লাভ করবেন। এছাড়াও বন্ধুরা, এই উত্থান একাদশীর দিন সন্ধেবেলায় আপনি যে কোনো দেবালয়েও কিন্তু প্রদীপ প্রজ্বলিত করতে পারেন। এতে অধিকতর পুণ্যফল লাভ করবেন আপনি, আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন এবং একাদশী খুব ভালো করে পালন করবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।